নিজের বাড়িতে যেভাবে লিপস্টিক পরি ভার্সেস বান্ধবীর বাড়িতে যেভাবে লিপস্টিক পরি।
বাড়িতে বসে থেকে থেকে ভালোই লাগছে না, যাই একটু পিয়ালিদের বাড়ি থেকে ঘুরে আসি। এত ঠান্ডা পড়েছে, মুখটা কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। হুম, একটুখানি লিপস্টিক পরে নিই, that's it. একদম অল্প করে লাগাতে হবে বাবা, বেশি খরচা করলে একদম চলবে না। এটা আমার ফেভারিট লিপস্টিক বলে কথা, অনেক টাকা দাম। ব্যাস ঠিক আছে, এবার আমি যাই। কিরে পিয়ালি, কি করছিস?
এই তো বল।
হুম, বাবা পিয়ালি, তোর কাছে কত ধরনের লিপস্টিক রে, একটা লিপস্টিক পরবো রে।
পড়বি? হ্যাঁ পর তাহলে।
ওয়াও, কি সুন্দর সুন্দর সব শেড। এই রেড হট কালারটা আজকে আমি পরবো।
ওকে পর।
একটু বেশি বেশি করে ডাবিয়ে ডাবিয়ে পরে নিতে হবে, যাতে না এখন আমাকে আরো দু তিন দিন পরতে হয়। কালারটা যে এত সুন্দর কি বলবো, আর আমাকে তো দেখতে খুব সুন্দর লাগছে। ওয়াও, কি সুন্দর লাগছে রে। এই রকম লিপস্টিক তো আমার কাছে একটাও নেই, এটা কি ঝেড়ে নেবো? পিয়ালি এখন নেই, এই তাহলে ঝেড়েই নেই। ঠিক আছে রে, আসছি পিয়ালি।
হ্যাঁ আয়।